তুমি প্রচুর চাপাবাজি করে আমাকে বলছে সব ফ্যানরা।
করি মঞ্জু ভাই। স্বাভাবিক সাধারণ মেয়েদের মতোই বেড়ে ওঠা, গান নাচের প্রতি প্রচন্ড ফ্যাসিনেশন ছিল, একটু বেশি চঞ্চল, ডান পিটে ছিলাম আমি। একটা বড় দুর্ঘটনা হয়, এটা সবাই জানে।
বয়স কত ছিল তখন তোমার?
7-8 তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
What?
লোকটা আবার তোমার মার্ডার মামলার আসামি ছিল। ওই বিয়ে ঠিক কেন করলো এটাই ছিল কারণ। গায়ে হলুদের আগের দিনই হচ্ছে তোমাকে আমাকে অ্যাসিড মারা হয়, কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ করে আবার দেশলাই দিয়ে আমার বডির উপরে আগুন ধরিয়ে দেওয়া হয়। অসম্ভব রকমের সুন্দরী ছিলাম। স্কুলের একটা ছোট আয়না ছিল, ওইটা আমি দেখে ফেলি, দেখে ফেলে আমি তখন সুইসাইড করতে চাই, ব্যাক টু ব্যাক 3বার। এই গলার স্পটটা নিতে পারে নাই।
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে আলোচিত, সমালোচিত, জনপ্রিয়, অজনপ্রিয় এবং মিডিয়ার দ্বিতীয় পরিমণি হিসেবে পরিচিত
মঞ্জু ভাই
পরিচিতি পেতে যাওয়া বর্ষা চৌধুরী। না, অ্যাপার্ট ফ্রম জোকস, বর্ষাকে আসলে আমার শোতে অনেক 2-3 বছর আগে আসার কথা, কিন্তু আসা হয় নাই।
না, তুমি তো বাসায় গেছিলা মনে আছে? রুমি মারা যাওয়ার পরে দেখা করতে দেখতে গেছিলা।
বাসা তো পরে, বাট তার আগে তুমি শোতে যখন প্ল্যান করতেছিলে যে শোতে আসবে, তখন আসলে আসা হয় নাই।
হুম হুম।
অ্যান্ড এখন যেটা হইতেছে, অনেক কাহিনী ওকে নিয়ে এবং ওর লাইফের উপর দিয়ে তো সেই মনে হয় অনেক বছর আগে থেকে যে জার্নি থেকে আপনারা ওকে চিনেন, যে ভিকটিম যখন ছিল তখন সার্ভাইভার ছিল, তখন থেকে যখন আপনারা চিনেন, এরপরে আসলে ওর ইমেজটা চেঞ্জ হয়েছে because of you guys, because of her obviously. But ওইসব নিয়ে আমরা আসলে কথা বলবো। আমি বলতে চাই যে একটা মানুষের দোষ গুণ মিলেই তো আসলে সবাই আমরা, তো সেইটা নিয়ে কতটুকু কথা বলা যায় সেটা দেখবো। আর আমরা ট্রাই করব যেন সত্যি কথাগুলো বর্ষা আজকে বলে, হ্যাঁ, লাইভে যেরকম চাওয়াবাজি করে আজকে যেন না করে।
আমি কি আসলে চাপাবাজি করি মঞ্জু ভাই?
তুমি প্রচুর চাওয়াবাজি করে আমাকে বলছে সব ফ্যানরা। But Borsha, welcome, apart from jokes.
কিন্তু মঞ্জু ভাই, ব্যক্তি মঞ্জু কি বলে, বর্ষা কি বলে?
হ্যাঁ, না আমি আসলে যেহেতু আমি দেখি না, আমি জন্য না, যেহেতু আমি দেখি না তো
আমি তো ঠোঁট কাটা। আচ্ছা,
আমি ওখানে নিয়ে জাজ করবো না। আমি আসলে এই জন্য তোমাকে জানতে চাইবো সরাসরি।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমি আসলে যে শুনে শুনে জাজ করতে চাই না, আমি ডেফিনেটলি চাইবো, আমি এই জন্য তোমার কাছে জানতে চাইবো।
হুম।
বাট প্রথমে এই যে এত গল্প, এত ঘটনা, এত রটনা, ওইখানে যাওয়ার আগে যেটা বলতেছিল যে ব্যক্তি মঞ্জু কি বলে, আমি ব্যক্তি বর্ষাটা, যে মেয়েটা ছিল, যে ইনোসেন্ট একটা মেয়ে ছিল, যে মেয়েটাকে সবাই খুব পছন্দ করতো এবং মানে তুমি অনেক লাইক কেন ভালোবাসা, আদর, সিম্প্যাথি পাইতা, সেটা চেঞ্জ হয়ে গেছে। বাট ওই যে বর্ষা, আমি সেই বর্ষার গল্পটা শুনতে চাই। আমি আসলে খুব বেশি জানি না, তুমি আমাকে একটু ট্রাই করছিলা বলতে ফোনে, আমরা একটু যখন তুমি বলছিলে ভাই আপনি আমাকে চিনেন না বা এরকম, তো আমার মনে হচ্ছিলো যে তুমি তখন বলতেছিলে যে তুমি অ্যাসিড সার্ভাইভার, রাইট? তো হ্যাঁ, সেইখান থেকে আমি একটু যেতে চাই।
ওই যে 4-5 বছর আগে।
তোমার শুরু থেকে। এবং আরেকটা যেটা বলতেছিল Rumi was very close to me. Rumi ভাই, রুমি আসলে আমার সিনিয়র ফ্রেন্ড, বাট ও আর্কাডির ড্রামার ছিল, রুমি অর্থনীতির ড্রামার ছিল, আমার খুবই ক্লোজ ছিল। সো বর্ষাকে আমার চেনা এটাও কারণ তুমি যখন বলতেছিলে যে রুমির ওয়াইফ আমি, হ্যাঁ ওটা তো রুমি মারা যাওয়ার পরে, রাইট, ওটা রুমি মারা যাওয়ার পরে, বাট তার আগের যেটা বলতেছিলাম।
হুম হুম বাসায় তুমি গেলে না, রুমি মারা যাওয়ার পরে বাবুকে দেখতে গেলা।
ওকে, একটু শুরু থেকে শুনি তোমার গল্পটা।
শুরু থেকে স্বাভাবিক সাধারণ মেয়েদের মতোই বেড়ে ওঠা, গান নাচের প্রতি প্রচণ্ড ফ্যাসিনেশন ছিল।
হুম হুম
এবং হয় না যে পুরো মানে আত্মীয় স্বজনদের মধ্যে বাচ্চা, তখন তো সবাই আমরা বাচ্চা, মানে কাজিনসদের মধ্যে একটু বেশি চঞ্চল, ডান পিটে ছিলাম আমি। তো ছোটবেলায় তো একটা বড় দুর্ঘটনা হয়, এটা সবাই জানে। কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ করা হয় আমাকে, এবং কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ
একটু বলো ওই ঘটনাটা বলো। সেটা কবেকার, বয়স কত ছিল তোমার, কোন ক্লাসে পড়তা, কোথায় ছিলা?
তখন অ্যারাউন্ড এইজ হচ্ছে তোমার 7 থেকে 8 এরকম বয়স।
হুম
এবং তখন মানে জাস্ট পৃথিবীটা আসলে ওইভাবে বুঝি না, তখন তো আসলে বোঝার কথা না, তাই না?
না,
আমার মেয়েটা ধরো এখন 9 বছর বয়স, she is very good dancer, ও ডান্সে খুব ফোকাস, কিন্তু ও কিন্তু পৃথিবীটা এখনো বোঝে না, বাইরের দুনিয়াটা ওইরকমই।
হুম, বুঝবে না। হ্যাঁ,
সো মহল্লার হচ্ছে তোমার পছন্দ করতো, বিয়ের প্রপোজাল দিছিল,
মানে তখন তুমি
তখনই বিয়ের প্রপোজাল দিছিল 7-8।
বয়স কত ছিল তখন তোমার? হোয়াট?
হ্যাঁ, গ্রোথটা ভালো ছিল আমার।
ওকে
এখন যে হাইটটা দেখতে দেখতে পাচ্ছ সেই হাইটটা তখনই ছিল আমার।
ওকে,
অ্যান্ড এই হাইটটা ছিল, গ্রোথটা ভালো, সো মানে মনে হয়তো অনেক ম্যাচিওর। লাইক আমার মেয়ে যে 9 বছর বয়স, আমার মেয়েকে তুমি ওর অ্যাক্টিভিটিস, ওর ডান্স এগুলো দেখলে মনে হবে কি যে ওর বয়স মনে হয় 15 বছর বা 14 বছর, এরকম বিষয়টা।
জারার কথা বলতেছো।
হ্যাঁ, যারা রাইট।
হুম,
সো গ্রোথটা ভালো ছিল, সো লুক লাইক যে অ্যাডাল্ট এরকম লাগছে।
ওকে,
তো আমি বিয়ের প্রস্তাব দিছে, অ্যান্ড then একটা সময় আব্বু আম্মুর সাথে এটা নিয়ে একটা ঝামেলা, আমি একটু শর্টকাট করি কারণ এটা তো সবাই জানে।
হুম হুম, শর্টকাটে বলো, হ্যাঁ শর্টকাটে বলো, হ্যাঁ।
আব্বু আম্মুর সাথে ঝামেলা হয়, অ্যান্ড আম্মু পরবর্তীতে ওই ছেলেটাকে হিট করে, অ্যান্ড then আব্বুর সাথে অনেক ঝামেলা হয়। তো যেহেতু আমরা পুরান ঢাকার, তো সেখান থেকে তোমার আমার ফ্যামিলি মেম্বার্সটা চিন্তা করে ঢাকাইয়াদের দেখবা তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
হুম হুম
তো যখন দেখতেছে এরকম ঝামেলা, এই লোকটা আবার তোমার মার্ডার মামলার আসামি ছিল, লোকটা সন্ত্রাস ছিল এলাকার, যখন এগুলো দেখতে পায় তখন হচ্ছে কি আব্বু চিন্তা করে যে এরে আমরা কোথাও এনগেজ করে দেই।
হুম,
মানে এনগেজমেন্ট ধরো সরা কাবিন টাবিন থাকে না, যে করে রেখে দেয় পরবর্তীতে তুলে দেয়। আমাদের ঢাকাদের মধ্যে কিন্তু এটা অনেক অ্যাভেলেবেল, যে ক্লাস 5-6-এ অথবা ক্লাস 4-এ ভালো একটা ছেলে পাইছে, নিকা কাবিন করে রেখে দেয় মার বাড়িতে, পরে তুলে দেয়।
ওকে,
তো আব্বু ভাবছে যে ওই ছেলেটার হাত থেকে বাঁচাইতে হইলে আমার মেয়েটাকে কাবিন টাবিন করা রেখে দেই। তখন আব্বুর বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে, এবং ওই বিয়ে ঠিক কেন করলো এটাই ছিল কারণ। ওই গায়ে হলুদের আগের দিনই হচ্ছে তোমাকে আমাকে অ্যাসিড মারা হয়। বাসায় সবাই এসে একজন পেছনে হাত ধরে, একজন মুখ চেপে ধরে, অ্যান্ড then আমাকে যখন অ্যাসিডটা মারা হয় আমি এরকম করে ফেলি, ওটা কেমিক্যাল সহ অ্যাসিড, যেটা ডক্টরের রিপোর্ট, একটা তোমার ল্যাব টেস্টের একটা রিপোর্ট থাকে না, I have a report, আমি তোমাকে ড্রপ করব, যেখানে লেখা আছে স্পষ্ট করে যে কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ করে আবার দেশলাই দিয়ে আমার বডির উপরে আগুন ধরিয়ে দেওয়া হয়।
হুম hmm হুম
হ্যাঁ, সো এটা হচ্ছে ল্যাব টেস্ট করে যেটা আসে আর কি। অ্যান্ড then ডিবির যে রিপোর্ট সেখানে ওইটাই ছিল, কেমিক্যাল অ্যাসিড। তো এই তো, তারপর তোমার বছর তিনেক হসপিটালাইজ, নিজের সাথে নিজের যুদ্ধ, পরিবারের যুদ্ধ, প্রচুর, একটা বার্ন পেশেন্টের প্রচুর টাকা লাগে।
অফকোর্স
অ্যান্ড পুরো ফেসটা তো তোমার ঝলসে যায়, জাস্ট মানে মানে আল্লাহ থাকে না যে আল্লাহর রহমতে চোখটা জাস্ট বেঁচে যাওয়া।
বেঁচে যায়।
আমি তো এমন করে ফেলছিলাম।
হুম
তো এইখান থেকে এই পর্যন্ত গলার ড্রেস যতটুকু ওইটুকু। পরে ব্যাক টু ব্যাক 22টা অপারেশন হয়, অ্যান্ড 22টা সার্জারির, ওগুলোর তো পেপার্স আছে, 22টা সার্জারি। অ্যান্ড then 22টা সার্জারিতে তোমার মোটামুটি গলাতেও অনেকগুলো ড্রাফট করা হয়। ড্রাফট মানে মিনস হচ্ছে স্কিন লাগানো হয়, কিন্তু স্কিনটা গলায় বসে না, যেহেতু এটা গলা, তো ফেসটা ঠিক হয়।
হুম
দেখবো আমার লিপসের এই জায়গাটাও সার্জারি, নোজ টোজ এগুলো মাংস ভরে, কিন্তু অপারেশন করে করে করে, কসমেটিক্স আর মাইক্রো সার্জারি যেটা দুটো মিলে, কিন্তু এই জায়গাটা আর হয় না। এবং অ্যানেস্থেশিয়া আর দেওয়া যাচ্ছিল না, because বয়স কম ছিল। তখন ডক্টর বলল যে অনেক অ্যানেস্থেশিয়া হয়েছে, এখন আর আমরা চাচ্ছি না ওর বডির ওপর প্রেশার দিতে, আপনারা তো চেয়েছেন ওর ফেসটা ভালো হোক।
হুম
তো তখন থেকে তোমার নিজের সাথে নিজের যুদ্ধ শুরু। দেন 3টা বছর ফাইট করে বাসায় আসলাম। বাসায় এসে বাসা থেকে সব আয়না সরায় ফেললো, সুইসাইডাল অ্যাটেম্প চলে আসলো, মেন্টালি সিক হয়ে গেলাম, ট্রমাটাইজ হয়ে গেলাম। কারণ আমি দেখতে যেমনই ছিলাম অসম্ভব রকমের সুন্দরী ছিলাম, এবং এত সুন্দরী ছিলাম যে I can explain আসলে। হয় না যে আমার নানু বলতো, আমার নানু সুমি কাউসারের অনেক ভক্ত,
শমী কায়সার, হ্যাঁ।
তো নানু বলতো আমার সুমি কাউসার। তো আমাদের কাজিন টাজিন রিলেটিভদের মধ্যে মানে সবার মাঝখান থেকে আমাকে বেছে নিয়ে আসা যাবে, মানে এরকম ভাবে সবাই আদর করতো। তো পরবর্তীতে তোমার যখন হসপিটাল থেকে আসি তখন ডাক্তার আগে থেকে বলে দেয় যে এই ধরনের পেশেন্টরা লাইক নিজের ফেস এরকম দেখলে বা এরা ঠিক থাকতে পারে না মানসিকভাবে।
থাকবে না।
তো পরে আমার বাসার আয়না টায়না সব সরায় ফেলে। তো আমার স্কুলের একটা ছোট আয়না ছিল, ওইটা আমি দেখে ফেলি, দেখে ফেলে আমি তখন সুইসাইড করতে চাই ব্যাক টু ব্যাক 3 বার, যে আমার এত দাগ।
3 বছর পর না 1 বছরের পর?
3 বছর অ্যাক্সিডেন্টের পর সুস্থ হয়ে বাসায় এসে 3 বছর পর তখন হচ্ছে তোমার আমি এই গলার স্পটটা নিতে পারি নাই, যে আল্লাহ আমি সমাজে কেমনে চলবো, আমার বাবা মা বা আমার কাজিনস এত সুন্দর, সবাই সবাই গয়না পরবে, আমি গয়না কেমনে পরবো।
3 বছর পর। হুম হুম
আব্বু শখ করে রূপার চিক বানায় দিছে, ছোট খালামণি অনেক কিছু বানায় দিছে, এগুলো আমি কেমনে পরবো।
হুম।
ছোট মানুষ না, মাথার মধ্যে তখন এগুলা যে আমি কেমনে ঘুরবো, কেমনে ফিরবো, কি করব। তখন suicide attempt back to back 3 বার নেই। পরে তোমার দরজার লক, ওয়াশরুমের লক, মানে ডক্টর যেভাবে প্ল্যান করে, মানসিক ইনস্টিটিউট থেকে কাউন্সেলিং করানো, পরে আস্তে আস্তে ওভারকাম হয় আর কি। পারি, ফ্যামিলির প্রচুর টাকা পয়সা যায়, বাবার সমস্ত কিছুই শেষ হয়। তো পরে তোমার ওভারকাম করে দেন নিজের সাথে বললাম যে এবার বাঁচবো আমি 10টা নারীর মতো বাঁচবো।